বর্ধমান পূর্বের বিজেপির কবিয়াল প্রার্থী অসীম সরকারের সমর্থনে কালনার ধাত্রীগ্রাম ফুটবল ময়দানে জনসভা করলেন মিঠুন চক্রবর্তী। ছোট মার্জিন নয়, বড় মার্জিনে প্রার্থীকে জেতানোর জন্য এদিন আবেদন রাখলেন তিনি। শুধু তাই নয়, প্রার্থীকে দাদা বলে সম্বোধন করে মিঠুনের দাবি, অসীমদার মতো ট্যালেন্টেড আর্টিস্ট সারা ভারতবর্ষে আছে কিনা আমার সন্দেহ। সন্দেশখালিতে অস্ত্র উদ্ধারের ঘটনায় তীব্র নিন্দা করেন তিনি। কথায় কথায় ডায়লগ ও গানে এদিন কর্মী সমর্থকদের উদ্বুদ্ধ করেন। এছাড়াও বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয় বলেই এদিন মন্তব্য করেন তিনি। উদাহরণ হিসেবে সিএএর প্রসঙ্গ তুলে ধরে মিঠুন জানান, সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন।
গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় শ্রীরাম। অসীমদার মতো এত ট্যালেন্টেড আর্টিস্ট ভারতবর্ষে আছে কিনা আমার সন্দেহ, পশ্চিমবঙ্গ তো ছেড়েই। এইরকম ট্যালেন্ট, এইরকম আওয়াজ, এইরকম তার প্রেজেন্টেশন আমি খুব কম দেখেছি। আমি অসীমদার এমন কোন রেকর্ডিং যেটা আপলোড হয়েছে শুনেছি, এমন কোন রেকর্ডিং নেই যা শুনিনি। তা আমি চাই অসীমদার জন্য এসে আমি খুব আনন্দিত যে অসীমদাকে আপনারা বিপুল ভোটে জয়ী করে আনুন, ছোটখাটো মার্জিনে হবে না। তবেই তো ওনার ট্যালেন্টকে আপনারা রেসপেক্ট করবেন, ইজ্জত দেবেন। এবার কিছু বলতে হবে, সে বলার আগে বলে নি, এই যে এইমাত্র গানটা হলো, গানটার মর্মটা কিছু তো আপনিও বুঝেছেন, আমিও বুঝেছি। এইরকম মিথ্যে কথা জীবনে আমি, আমার এত বছর বয়স হয়ে গেল, আমি কোথাও শুনিনি। কথায় কথায় মিথ্যে কথা, মিথ্যেবাদী চ্যাম্পিয়নশিপ উনি প্রত্যেক বছর জিতবেন। সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। যারা নাগরিক নয় তাদের নাগরিক করে দেওয়ার আইন। আর এটা শুধু মুসলমানদের জন্য নয়, এটা আমার জন্য, আমাকেও কালকে জমা করতে হবে। আমি ভারতবর্ষের ভারতবাসী হলে পরে আমাকে, তোমাকে, খ্রিস্টান, মুসলমান, হিন্দু, শিখ ভাই সবার জন্য এই আইন। আর কিন্তু উনি অনির্বাণ মিথ্যে কথা বলে যাচ্ছেন, চলে যাবেন, চলে যাবেন, চলে যাবেন। চলুন, আমি আপনাদের সামনে একটা চ্যালেঞ্জ রাখছি। আমি যা বললাম এটা যদি ভুল হয় তাহলে এই মাঠে আপনারা সবাই মিলে এসে থুতু ফেলবেন, আর আমি সেই থুতুটা চাটবো।
हिम्मत है, अरे भाई, हिम्मत है तो सच बोल रहे हैं ना, डरने की क्या बात है? आप बोल रहे, लाओ इधर। এত বড় মিথ্যে কথা, তাহলে কিরম মিথ্যে কথা বলেন, কিরম মিথ্যে কথা বলেন? এই যে রামনবমীর দিন আমি আপনাদের পারমিশন দিচ্ছি যেন দাঙ্গা না হয়। দাঙ্গা কেন হবে না?
বেড়াল তাড়িয়ে বাঘ এনেছিলাম। ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে, ভাইরে, যে মেয়ে ক্ষমতা পেয়ে বাংলার নারীর সম্মান ধুলায় লুটায়, বাংলা কি এই মেয়েকে চায়?
বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়?
ওরে যে মেয়ে।